আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি অদ্ভুত গল্প আপনাদের সামনে নিয়ে আসলাম। ষাট বছর অদ্ভুত নীরবতা, আমু হাজির গল্প। ইরানের ফার্স প্রদেশে এক গ্রামে থাকতেন আমু হাজি, এক অদ্ভুত মানুষ যিনি ষাট বছর ধরে গোসল করেননি। গ্রামের মানুষ তাকে জানতো, কিন্তু কেউ তার কাছে আসতো না, কারণ তিনি একাকী জীবন পছন্দ করতেন। আমু হাজির দিন শুরু হতো নীরবতার সাথে, ঘরের মধ্যে ঝুঁকি ভরা গন্ধ আর নোংরা পরিবেশের মধ্যে বসে থাকতেন তিনি। জলের কাছাকাছি তিনি যেতেন না, কারণ তিনি বিশ্বাস করতেন জল আমাকে অসুস্থ করে দেবে। তার খাদ্য ছিল অদ্ভুত, কখনো রোটা মাংস আর কখনো খোলা খাবার। তবুও তিনি প্রাকৃতির সঙ্গে একাত্ম ছিলেন। ঝর্ণাধারা গাছপালা আর পাথরের মধ্যে শান্তি খুঁজতেন। প্রায় ষাট বছর ধরে একাত্তরের পরে গ্রামের মানুষরা তাকে বুঝতে সক্ষম হন এবং জীবনের শেষ পর্যায়ে তিনি একবার গোসল করেন, যেন তার দীর্ঘদিনের নীরবতার শেষ অধ্যায়টি একটি শব্দ ও শান্ত মুহূর্ত শেষ হল। আমু হাজি মারা যান প্রায় চুরানব্বই বছর বয়সে। কোনো শান্ত বা পরিবারের ছায়া ছাড়াই তার জীবন ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে রইল। এক একাকী মানুষের অদ্ভুত, রহস্যময় ও অনন্য জীবনধারা। এই গল্পে আমাদের শিখায়, মানুষ জীবনধারা কখনো কখনো রহস্যময়, বিচিত্র এবং নিজস্ব ছন্দে চলে এবং পৃথিবীর প্রত্যেকের একটি আলাদা গল্প থাকে। দিনের পর দিন তিনি কাটিয়েছেন মাটির ঘর, গর্ত আর প্রাকৃতির মাঝে। কোনো স্ত্রী ছিল না, কোনো ছেলে মেয়ে ছিল না, ছিল শুধু নিঃসঙ্গতা আর নীরবতা। তার খাবারও ছিল অদ্ভুত, কখনো শুকনো খাবার, আবার কখনো রোটা মাংস। কিন্তু আশ্চর্যের বিষয় যে এত কিছুর পরও তিনি দীর্ঘদিন বেঁচে ছিলেন। গ্রামের মানুষরা তাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু তিনি বলতেন, আমার জীবন আমার মতোই থাকুক। অবশেষে জীবনের শেষ প্রান্তে এসে অনেক অনুরোধ তিনি একবার গোসল করলেন, যেন ষাট বছরের জমে থাকা নীরবতা একদিনে ধুয়ে ফেলতে চেয়েছিলেন। কিছুদিন পরই প্রায় চুরানব্বই বছর বয়সে আবু হাজির চিরতরে বিদায় নিয়েন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো উত্তরাধিকার রেখে যাননি, রেখে গেছেন শুধু একটি প্রশ্ন। মানুষ কি শুধু প্রশ্নটাই নয়, নিজের বিশ্বাস নিয়েই বেঁচে থাকে?
আসুন আমরা এ থেকে কিছু শিক্ষা নিয়ে থাকি। আমু হাজির জীবন আমাদের শেখায়, পৃথিবীতে সবাই এরকম নয়, কারো জীবন রহস্যময়, কারো জীবন নীরব, আর সেই নীরবতাই একদিন গল্প হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা কিরকম লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে করে দিয়ে পাশে থাকবেন, লাইক করে পাশে থাকবেন। এমন যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।